সিনেমার পর্দার সুপারস্টার, কোটি ভক্তর হিরো থালাপাতি বিজয়। কিন্তু এবার তিনি নতুন এক মিশনে ভারতের রাজনৈতিক ময়দানে। আর প্রথম দিন থেকেই তিনি চোখ রাঙাচ্ছেন সরাসরি নরেন্দ্র মোদীর দিকে। মাদুরাইতেই সাম্প্রতিক এক বিশাল সমাবেশে বিজয় ঘোষণা করলেন তার দলকে, কোনো জোটে যাবেন না, বিজেপি কিংবা ডিএমকে কারো সাথেই নয়, একাই লড়বেন তিনি। কিন্তু এখানেই আসল নাটক। বিজয় থালাপাতি সোজা ভাষায় বিজেপিকে বলছেন ফ্যাসিস্ট। অর্থাৎ এবার রাজনীতির ময়দানে শুরু হতে যাচ্ছে বিজয় থালাপাতি ভার্সেস মোদি এর মহাযুদ্ধ। ভক্তদের ভালোবাসা এতটাই প্রবল ছিল যে নিজের বাবা মায়ের সামনে দাঁড়িয়ে আবেগে ভেঙে পড়লেন বিজয় থালাপাতি। সিনেমার হিরো থেকে রাজনীতির নায়ক, এই রূপান্তরটা মানুষের চোখে ভরে দেখছেন। এদিকে চলছে তার শেষ সিনেমার কাজ, যা মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালে। আর ঠিক তারপরেই শুরু হবে আসল যুদ্ধ রাজনীতির ময়দানে। তাহলে প্রশ্ন হলো, বিজয় কি পারবে মোদীকে টক্কর দিতে, নাকি রাজনীতির ময়দানে তিনি একাই লড়বেন এবং এই লড়াইটা আরো কঠিন হতে যাচ্ছে? কমেন্টসে লিখে জানাবেন আপনার মতে কে জিতবে এই দ্বন্দ্বে।